বাংলাদেশ যদি সমুদ্র বিরোধ দেখা যায়, বাংলাদেশে যদি সমুদ্র বিরোধ দেখা যায় তখন আমরা সমুদ্র বিষয়ক যে আইন রয়েছে সেটির সাহায্যে নিষ্পত্তি করব। দেখো, বাংলাদেশের পার্শ্ববর্তী দেশ আছে দুইটি, একটি হচ্ছে ভারত আর একটি মিয়ানমার। তাহলে যদি বিপত্তি দেখাই যায় তাহলে দুইটি দেশের সাথে বিপত্তি দেখা যাবে। অ্যাডমিশন টেস্টে কোশ্চেন হয়ে থাকে বাংলাদেশের সাথে সমুদ্র বিষয়ক বিরোধ রয়েছে কোন দুইটি দেশের, তখন তোমরা অ্যান্সার করবে ভারত ও মিয়ানমার। এখন দেখো, সমুদ্র বিষয়ক একটি আইন রয়েছে যেটির সাহায্যে আমরা সমুদ্র বিষয়ক বিরোধের নিষ্পত্তি করে থাকি। সেই সমুদ্র বিষয়ক আইনের নাম হচ্ছে ইউএন ক্লজ বা আনক্লস। এখন ইউএন ক্লসের ফুল ফরমেশন হচ্ছে United Nations Convention on the Law of the Sea. এটার ফুল ফরমেশন তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে এবং খুব ভালোভাবে বানানগুলো লক্ষ্য করতে হবে, কারণ একটু বানান এদিক ওদিক করে দিয়ে অপশানে দিয়ে দিলে তোমরা ঘাবড়ে যাবে। এ কারণে এটা খুবই গুরুত্বের সাথে তোমরা দেখবে।